আজকে আমরা চলেছি নবদ্বীপের উদ্দেশ্যে। তোমরা অনেকেই জানো, যারা আমার ব্লগ আগে দেখেছো, আমরা মায়াপুর এসেছিলাম, মায়াপুর থেকে আজ নবদ্বীপ যাচ্ছি। তো আজকে আমাদের সেকেন্ড দিন, মায়াপুর একদিন ছিলাম, আজকে নবদ্বীপের পথে। দেখতেই পাচ্ছ এখানে ফেরিঘাটে লঞ্চে উঠে এখন মায়াপুরের ঘাট থেকে নবদ্বীপের ঘাটে পৌঁছেছি। তো তোমরা অনেকেই হয়তো জানো যে মায়াপুর কেন বিখ্যাত, কেনই বা এত পূর্ণ একটা স্থান, কারণ এখানে গৌরাঙ্গ ঠাকুর নিতাই গৌর জন্মগ্রহণ করেছিলেন। তো নিতাই গৌরের জন্মস্থান সাথে এত একটা পবিত্র জায়গা। তো আশা করছি ব্লগটা সবারই ভালো লাগবে। আর এর আগে আমি মায়াপুরের অনেকগুলো ব্লগ শেয়ার করেছি, যারা যারা দেখোনি দেখে নিও, 3টের মতো ব্লগ আছে, অনেক ওখানে ইনফরমেশান পাবে, তোমাদের ভাল লাগবে। দেখতে থাকো ফুল ভিডিও, আশা করছি অনেক ভাল লাগবে। আর ভাল লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই যে সবাইকে গুড মর্নিং, আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা যাচ্ছি মহাপ্রভুর দর্শনে। আর আজকে জাস্ট আমি লাল শাড়িটা পরেছি, দেখা যাচ্ছে।
মায়াপুর থেকে মাত্র 10 মিনিট লাগে এই যে গঙ্গা পার হতে। তো আমরা এখন লঞ্চে করে গঙ্গা পার হয়ে যাচ্ছি নবদ্বীপে। নবদ্বীপ তোমরা জানোই কিসের জন্য বিখ্যাত, নিমাই ঠাকুরের জন্য। আর নিমাই ঠাকুরের নাম মানে পুরো বিশ্বে বিখ্যাত। ওনার মানে যেসব মহৎ কাজ চারিদিকে ছড়িয়ে আছে। আর এটা হচ্ছে নবদ্বীপ শহরটা। আমি এটা একদম চারতলা থেকে ভিডিওটা নিয়েছি, এই যে গঙ্গা নদী। আর এখন আমরা 4টা 4:30টার দিকে বেরিয়ে পড়েছি। একটা টোটো বুকিং করে নিয়েছিলাম, ওটাই করে আমরা পুরো নবদ্বীপ শহরটা ঘুরবো। আর এখানে যে কটা মানে তীর্থস্থান আছে, মন্দির আছে, আশ্রম আছে, সব দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো আমরা এখানে আরেক একটা আশ্রমে চলে এসেছি, এই যে শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রম। তো এখানে দেখতেই পাচ্ছ সব ঠাকুররা রয়েছেন। তো তারপর আবার একটা জায়গায় চলে এসেছি, এটাও একটা আশ্রম। এখানে নিমাই ঠাকুরের জন্ম হয়েছিল এই নিম গাছের তলায়। তো এটা হচ্ছে নিমাই ঠাকুরের জন্মস্থান। আর সামনে দেখতে পাচ্ছ শচী মাতা নিমাই, ছোট্ট নিমাইকে কোলে নিয়ে। আর এই সাইডে রয়েছেন আর একটা ছোট্ট করে মন্দির, যেখানে শিব ঠাকুর রয়েছেন, মা দুর্গা রয়েছেন। তো আমরা সেখানে প্রথমে প্রণাম করে আসছি। এই যে শিব শম্ভু রয়েছেন এখানে।
মা দুর্গা পাশে। আর এখানে সুন্দর করে দেখতে পাচ্ছি, একদম মনে হচ্ছে রিয়েল একটা গরু আর বাছুরের কি সুন্দর দৃশ্য। আর শচীমাতা, শচীমাতা ছোট্ট নিমাইকে কোলে নিয়ে, আর তখনকার দিনে ঝাড় লণ্ঠন কত পুরানো পুরানো জিনিসের দেখার সৌন্দর্যই আলাদা। আর এই যে নিম গাছের পাশেই এই রকম একটা মানে ডোর বাঁধার ব্যবস্থা রয়েছে, তোমাদের মনস্কামনা যা আছে তোমরা ওখানে মনস্কামনা জন্য ডোর বাঁধতে পারো। আর যারা মানে বিভিন্ন রকম তুলসী মালা, বাড়িতে পুজোর সাজ সরঞ্জাম কিনতে চাও, তো সবাই এখানে পেয়ে যাবে। এই যে গোপাল, ছোট গোপাল, বড় গোপাল করে শিব, বিভিন্ন রকম, এমনকি পুজোর সাজ, তারপর পুজোর মানে মন্ত্র বই, সাথে বিভিন্ন শ্রীমদ্ ভাগবত গীতা সব রকম এখানে রয়েছে এই দোকানগুলোতে। দেখতে পাচ্ছ কত রকম ছোট বড় করে নাড়ু গোপাল, বড় কৃষ্ণ ঠাকুর সব রয়েছেন। আর এখানেই সাইডে একটা মন্দির রয়েছে, এই যে গৌরাঙ্গ, নিতাই গৌর, শ্রীকৃষ্ণ সব ঠাকুর বিরাজ করছেন। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির জন্য তৈরি করা চলছিল। এই যে আশ্রমের পাশেই এই জায়গাটা রয়েছে, গুহার মতো রয়েছে একটা, এটা একটা ছোট্ট পার্ক টাইপের মতো করা আছে। তো গুহাটার বাইরে বেরিয়ে এলে এই রকম একটা দেখতে, সামনে রয়েছেন এই যে একটা বড় করে করা নিমাই ঠাকুর, চৈতন্যদেব। আর এখানে বিভিন্ন রকম এই যে দেখতে পাচ্ছ, পিছন থেকে ভালো বোঝা যাচ্ছে, ওটাতে এখন কাজ চলছে যার জন্য স্পষ্ট বোঝা গেল না। তো এখানে বিভিন্ন সখী পাখি নিয়ে আরও বিভিন্ন রকম ছবি রয়েছে, নিমাই ঠাকুরের ছোটোবেলা, আর বিভিন্ন রকম এই যে নিমাই ঠাকুর সাথে একজন শরীর খারাপ হয়েছিল তো তাকে দেখতে গিয়েছিলেন, সেই সব ছবি। নিমাই ঠাকুর এই মানে বাঘ, সিংহ, গরু মানে বাছুর সবার সাথে বনে জঙ্গলে ঘোরাঘুরি করতেন, সেই সব ছবি। তারপর নিমাই ঠাকুরের যারা ভক্ত ছিলেন, সখী ছিলেন, মানে সাথে ঘোরাঘুরি করতেন বন্ধু, তো তাদের ছবি রয়েছে। বিভিন্ন রকম ছবি দিয়ে এই যে কাননটা, এটা সুন্দর করে সাজানো, দেখতেই পাচ্ছ। শ্রীকৃষ্ণ ঠাকুরের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে শ্রীকৃষ্ণ ঠাকুর, আর এর ভেতরে একটা মানে মিউজিয়াম টাইপের রাখা আছে, যেখানে বিভিন্ন দেবতার বিভিন্ন রকম শ্রীকৃষ্ণ দেবতার উপরে বিভিন্ন রকম ছবি দেওয়া আছে। এই যে শ্রীকৃষ্ণ সাথে রাধিকা সখীদের নিয়ে খেলা করছেন। আর এটা নরসিংহ, দেখতেই পাচ্ছ নরসিংহ ঠাকুর। আর এখানে বিভিন্ন রকম এই যে নিতাই গৌর, বিভিন্ন রকম মানে মূর্তি এখানে সুন্দর করে মিউজিয়ামে যেরকম থাকে তো সেরকমভাবে কাচের ঘরে রাখা রয়েছে। এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে শ্রীকৃষ্ণ ঠাকুরের ছোটোবেলা পুতনা বধ, রাক্ষসী যে বধ করেছিলেন ওটা, এখানে মায়ের সাথে ছোটোবেলাটা শ্রীকৃষ্ণদেবের। এই যে, আর এটা মহাভারতের সময় উনি অর্জুনকে রথে নিয়ে যাচ্ছিলেন। আর এখানে রয়েছেন জগন্নাথ পুরীর, আর এই যে শ্রী চৈতন্যদেব, নিতাই গৌর, বিভিন্ন রকম ছবি এখানে দেওয়া আছে। এই যে নিতাই গৌর, শ্রী চৈতন্যদেব মহাপ্রভু। তারপর আমরা আবার একটা জায়গায় গিয়েছিলাম যেখানে সোনার গৌরাঙ্গ আছে, তার পাশেই একটা মন্দির আছে খুব জাগ্রত, ওখানে পুজো দিলাম। আর এই যে সোনার নিতাই যেটা আছে, সোনার একদম পিওর সোনা দিয়ে তৈরি। তো নিতাইয়ের মানে গায়ের রং ছোটোবেলায় একদম সোনার মতো ছিল কালার, তো সেই জন্য ওনাকে মানে পরে সোনার গৌরাঙ্গ তৈরি করে ওখানে প্রতিষ্ঠান করা হয়েছে। আর এখানে শচীমাতা রয়েছেন আর বিষ্ণুপ্রিয়া, এই যে বয়স্ক শাড়ি পরে শচীমাতার সাথে বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া হচ্ছেন শ্রী চৈতন্যদেবের স্ত্রী। তো এটাও ঘুরে এসেছি, খুব ভালো লাগলো এগুলো দেখে। ওনার জন্মস্থান, জন্মভিটে।
এই যে গঙ্গা নদী, আর এখানে লঞ্চ পারাপার হচ্ছে। আর এখানে সোনাই।
দোল খাচ্ছি।
সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
আর কেমন লাগলো দুদিনের ট্যুর?
ভালো,
কেমন এনজয় করেছো তুমি,
ভালো
তাই না?
দোল খাচ্ছি।
আর আসবে নবদ্বীপ মায়াপুর?
হ্যাঁ,
আসবে? ভালো লেগেছে? ভালো লেগেছে সোনাই?
আমি স্লিপারটারে দোল খাচ্ছি, দোল না হিসেবে।
আচ্ছা, আমি কি বলি, তোমার কি ভালো লেগেছে নবদ্বীপ মায়াপুর?
হ্যাঁ, আমার নবদ্বীপ আর মায়াপুর দুটোই ভালো লেগেছে।
তোমার মনে থাকবে তো এই মানে এই পুরো ইয়াটা মনে থাকবে তো ঘোরাটা?
হ্যাঁ,
আর তুমি সবাইকে বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।
ঠিক আছে। আর এই যে আরেকজন যিনি আমাদের নিয়ে এসেছিলেন। এই যে আজকে আমাদের দুদিনের ট্যুর শেষ। কালকে না পরশু এসেছিলাম মায়াপুর, আজকে নবদ্বীপ ঘোরা কমপ্লিট। তো এরপর কাল সকাল সকাল ভোর ভোর বাড়ি ফিরবো। আর এখন রাতে ডিনার করে এসেছিলাম গঙ্গার ঘাটে, এখানে গঙ্গার হাওয়া নিতে, আর এখন ফিরছি। আর এটা দেখতে পাচ্ছি পুরোটা বাঁশের। এই যে রাজেশ সোনা। হ্যালো, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আর পুরো ঘোরাঘুরিটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। দেখা হবে বা নতুন ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।